অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আসলে দুঃখিত, আমি খেয়াল করি নাই যে হচ্ছে আমার ফেসবুকের যে অ্যাপটা সেটা হচ্ছে আপডেট করা ছিল না, তো এই জন্য হচ্ছে ফেসবুক হঠাৎ করে আমার হচ্ছে লাইভটা অফ করে দেয়। তো আমরা হচ্ছে প্রথম অংশে ছিলাম এই পর্যন্ত, ঠিক আছে? তো এই পর্যন্ত কি আপনারা বুঝতে পেরেছেন কিনা, বা হচ্ছে আমার কথাটাকে শুনতে পারতেছেন কিনা, একটু কাইন্ডলি কেউ যদি থেকে থাকেন তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানান। আহ কথা কি শোনা যাচ্ছে? এটা হচ্ছে দ্বিতীয় part. তো প্রথম পার্টে হচ্ছে আমরা এট the end of নিয়ে হচ্ছে কথা বলেছিলাম। তো হঠাৎ করে ফেসবুক লাইভটা বন্ধ হয়ে যায়। কথা কি শুনতে পারতেছেন কিনা আর একটু কাইন্ডলি কমেন্টে জানান। কথা শুনতে পারতেছেন? আচ্ছা, কথা কি শোনা যাচ্ছে? একটু কাইন্ডলি কমেন্টে জানান। কথা শুনতে পারতেছেন? কথা শোনা যাচ্ছে আমাকে? একটু কাইন্ডলি কমেন্টে জানাতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি আসলে এই একটা ডিএস নিয়ে ক্লাস নিয়ে ঝামেলা। তো আমরা এই এই পর্যন্ত কথা বলেছিলাম। তো আমরা বলেছিলাম হচ্ছে এট the end মানে হচ্ছে কোনো কিছুর শেষের দিকে অথবা হচ্ছে শেষ ভাগে। এটা রেফার্স টু ফাইনাল part অথবা লাস্ট মোমেন্ট অফ সামথিং। তো এটা হচ্ছে স্পেসিফিক লোকেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো খেয়াল করুন, এট the end of এর পর সবসময় একটা প্রেপোজিশন অফ লাগে, তারপরে কি থাকে একটা নাউন। যেরকম at the end of the road, এই রাস্তার শেষে you will find the restaurant, আপনি এই রেস্টুরেন্টটা খুঁজে পাবেন। তারপর there is an interesting part, একটা মজাদার অংশ রয়েছে কোথায়? At the end of the book. তো খেয়াল করুন এই ক্ষেত্রে অফ রয়েছে, তারপর একটা নাউন ফ্রেজ রয়েছে, এই জন্য আমরা কি ইউজ করছি এট the end.
তারপর এখানে হচ্ছিল অফ, তারপরে the road noun phrase, তাই এক্ষেত্রে আমরা কি ইউজ করছি? At at the end. তারপর দেখি আমরা in the end. In the end এর ক্ষেত্রে যদি আমরা, আচ্ছা তারপর এট the end এর সাথে এটার সিনোনিম আছে একটা। এট the end এর হচ্ছে সিনোনিম বলা যায় হচ্ছে, এটা হচ্ছে আমরা বিপরীত বলতে পারি, এট the end এর বিপরীত বলতে পারি হচ্ছে at the beginning, beginning, at the beginning, যেটার মানে হচ্ছে শুরুতে, তাই না? শুরুতে। তো এই দুইটা বাক্য কম্পেয়ার করুন, যেরকম হচ্ছে আমি বললাম I was at the end of the line, I was at the beginning of the line. তো খেয়াল করুন এই দুইটা বাক্য হচ্ছে এই at the beginning হচ্ছে at the end এর বিপরীত। এটা দ্বারা বোঝাচ্ছে আমি কি এই লাইনের শেষ ভাগে আছি, অর্থাৎ শেষের অংশে আছি। আর এটা দ্বারা বোঝাচ্ছে I was at the beginning of the line, এর মানে হচ্ছে আমি লাইনের শুরুতে রয়েছে। তো আমরা বলতে পারি at the end এর বিপরীত হচ্ছে কি at the beginning, at the end এর বিপরীত হচ্ছে at the beginning. তারপর হচ্ছে আমরা চলে যাই in the end. তো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে দুইটা কোশ্চেন আসছিল, এটা হচ্ছে আলোচনা শেষে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো শেষে থাকুন আমাদের সাথে। যেরকম in the end we won the match. তো মনে করেন হচ্ছে কোন একটা খেলা হচ্ছে, সেই খেলার মধ্যে হচ্ছে টান টান উত্তেজনা বিরাজ করতেছে, যে কোনো সময় যে কোনো দল হচ্ছে মানে জিততে পারে আর কি, ঠিক আছে? তো একটা খেলা তো হচ্ছে লং টাইম হয়, তো শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনা বিরাজমান। তারপর বলতেছি কি যে ওই খেলার মধ্যে শেষ পর্যন্ত কি, শেষ পর্যন্ত কি করলাম আমরা? জিতলাম। তো দেখা যাচ্ছে যে খেলাটা অনেক আগে শুরু হয়েছিল, এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। এই ঘটনা ঘটার পরে সবশেষে, অবশেষে, পরিশেষে, শেষ পর্যন্ত কি করলাম আমরা? ম্যাচটা জিতলাম। তো অবশেষে, পরিশেষে, শেষ পর্যন্ত, কোনো ঘটনা প্রবাহে চূড়ান্ত পরিণতি, এরকম অর্থে কি বসে? In the end. আর এই ক্ষেত্রে সাধারণত কোনো অফ বসে না। আমরা দেখেছিলাম যে এট the end এর পরে আমরা অফ ব্যবহার করে থাকি, ঠিক আছে? আর এই এট the end of, তারপর হচ্ছে in the end of, in the end, এই সবগুলো হচ্ছে এক প্রকার প্রেপোজিশনাল ফ্রেজ, যা হচ্ছে বাক্যের মধ্যে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করে। অর্থাৎ এরা বাক্যের মধ্যে কি অ্যাডভার্ব হিসেবে কাজ করে। তারপর হচ্ছে আমরা যদি আরেকটা দেখি, We had a lot of arguments, but in the end we came to an agreement. তো খেয়াল করো, তো আমরা কি করেছি যে we had a lot of, প্রচুর মানে তর্কাতর্কি করলাম বা হচ্ছে ঝগড়াঝাটি করলাম, কিন্তু কি করলাম শেষ অবধি, মানে শেষ পর্যন্ত we came to an agreement, আমরা কি একটা ঐক্যমত্যে পৌঁছালাম। তো দেখা যাচ্ছে অনেক তর্কাতর্কি করছি বা যুক্তি পাল্টা যুক্তি উপস্থাপন করেছি, তো হচ্ছে অনেক কিছু ঘটে গেছে। তো সবকিছু ঘটে যাওয়ার পরে শেষ পর্যন্ত কি আমরা একটা এগ্রিমেন্টে পৌঁছালাম। আর এই জন্যই শেষ অবধি, শেষ পর্যন্ত, পরিশেষে, অবশেষে, এই অর্থে আমরা কি ইউজ করলাম? In the end. আর খেয়াল করুন এরপরে কি কোনো নাউন ফ্রেজ নাই, তারপর হচ্ছে কি অফ নাই, তাই আমরা কি ইউজ করছি? In the end. আর এই ইন the end হচ্ছে এট ফার্স্ট এর বিপরীত, ঠিক আছে? এটার বিপরীত হচ্ছে এট ফার্স্ট, এট ফার্স্ট। আর এট ফার্স্ট হচ্ছে প্রথমে বা হচ্ছে প্রথমত। যেরকম আমরা বলতে পারি at first, at first I did not like my job, but But in the end I started to enjoy it. তো খেয়াল করুন, এখানে বলছে এট ফার্স্ট, প্রথমত বা প্রথমত, প্রথমে অথবা কি প্রথমত, আমি কি প্রথমে এই চাকরিটা আমার পছন্দ করতাম না, কিন্তু কি করলাম, বাট ইন the end, শেষ পর্যন্ত বা অবশেষে অনেকদিন চলে যাওয়ার পরে, মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে অনেকদিন চলে যাওয়ার পরে আমি কি করলাম, আমার এই চাকরিটা উপভোগ করা শুরু করলাম। তো দেখেন ইন the end এরপর কোনো প্রেপোজিশন নাই, নাউন ফ্রেজ নাই, তাই আমরা কি করছি শেষ পর্যন্ত, শেষ অবধি বা পরিশেষে, এই অর্থে আমি কি করলাম ইন the end. তো এট the end আর হচ্ছে ইন the end clear হয়েছেন কেন একটু কাইন্ডলি জানান তো। তারপর হচ্ছে আমরা সি ইউনিটের কোশ্চেন গুলো দেখবো। এট the end R at the end of আর হচ্ছে ইন the end, এটা কি ক্লিয়ার হয়েছেন কেন একটু কাইন্ডলি কমেন্টে জানান। আমরা হচ্ছে তারপর সি ইউনিটের কোশ্চেন গুলো হচ্ছে সলভ করব। ঠিক আছে, জি ক্লিয়ার। তো আমরা হচ্ছে এখন সি ইউনিটের কোশ্চেন যেগুলো আসছিল একটু দেখি। তো সি ইউনিটের যে কোশ্চেন গুলো আসছিল সেগুলো আমরা এখন একটু দেখবো। তো এটা আসছিল my professor professor set some project work, set some project work end of the semester. Of semester. তো অপশনে ছিল হচ্ছে at, in আর বিভিন্ন প্রেপোজিশন ছিল, তবে দুইটা হচ্ছে সবচেয়ে কনফিউশন ছিল যেখানে at হবে না in হবে। তো খেয়াল করুন, এই এট the এই যে এই যে এন্ড অফ এর পরে কি আছে? একটা প্রেপোজিশন আছে, তারপর হচ্ছে একটা নাউন ফ্রেজ। আর আমরা দেখেছিলাম যে প্রিপোজিশন যে তারপর হচ্ছে যদি একটা নাউন থাকে তাহলে ক্ষেত্রে শেষ বা শেষ ভাগ বা শেষ অংশ বোঝাতে কি বসে? এট, not in. তাহলে এটা তারা বোঝাচ্ছে কি যে সেমিস্টারের শেষ ভাগে বা শেষের দিকে আমাদের প্রফেসর হচ্ছে আমাদেরকে কিছু প্রজেক্টের কাজ দিল, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা স্পেসিফিক সময় নির্দেশ করতেছে যে জাস্ট খালি কি সেমিস্টারের শেষের দিকে, একটা স্পেসিফিক টাইম। তারপর হচ্ছে দ্বিতীয় একটা কোশ্চেন আসলে এরকম, what the wise do do in the beginning, in the beginning fools fools হচ্ছে do the end. তো খেয়াল করুন এই এন্ড এর পরে হচ্ছে কোনো প্রেপোজিশন নাই, প্লাস হচ্ছে নাউন ফ্রেজ নাই। তো আমরা জানি এই ক্ষেত্রে কি বসে? In the end. তাহলে এক্ষেত্রে কি হবে? In the end. তাছাড়া আপনি হচ্ছে প্যারালালিজম টাইপের ভাবতে পারেন যে হচ্ছে what wise do in the beginning, তো শুরুতে হচ্ছে কমার আগে ইন আছে, এই ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? ইন। তো মোট কথা হচ্ছে এটার পরে কি অফ নাই, নাউন নাই, তাই এই ক্ষেত্রে আমরা কি ইউজ করবো? ইন। তাছাড়া এটা হচ্ছে ওয়ারেন বাফেটের একটা উক্তি, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের এট the end আর হচ্ছে in the end, এটার মধ্যকার হচ্ছে সংক্ষিপ্ত পার্থক্য। আর এটা যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সি ইউনিটে চলে আসছে, তাই বলা চলে যে কোনো ভবিষ্যতের চাকরি পরীক্ষা শুরু করে তারপর হচ্ছে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটা এখন খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই। সংক্ষিপ্ত ক্লাসটা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এট the end এর পরে হচ্ছে আপনার প্রেপোজিশন অফ লাগবে প্লাস হচ্ছে নাউন লাগবে। আমি ক্লাসের ফার্স্ট part টা হচ্ছে আপনি দিয়ে দিব, ঠিক আছে?